দেখো লোডশেডিংয়ে বসে আছি আর কি। এইটাগুলো কিন্তু সব জেনারেটরে চলছে, সাড়ে দশটা পর্যন্ত লাস্ট। হ্যাঁ, সাড়ে দশটার মধ্যে যদি কারেন্ট এসে যায় ভালো, নালে মোমবাতি, বুঝলে? দেখো পুরো পুরো কিন্তু জেনারেটর চলছে, পুরো অন্ধকারে বসে আছি। অন্ধকারে না, ওই আর কি জেনারেটরে একটা লাইট একটা পাখা দিয়েছে, বাথরুম টাথরুমে জ্বলছে না। হ্যাঁ, একটু বারান্দায় বসে আছি, সি বিচে ছিলাম এতক্ষণ, একটু পরে আবার খেতে যাবো। স্যারের একটা ছেলের একটা অনলাইন ক্লাস আছে, ও একটু করে নেবে, তারপরে খেতে খেতে যাবো আর কি। হ্যাঁ, ওই দিকটা পুরো অন্ধকার যেন, পুরো গেছে একদম, স্বর্গদ্বার টর্গদ্বার সব গেছে। কী অবস্থা না সত্যি। ব্যাঙ্গালোরে আমি এত লোডশেডিং ফেস করেছি না, লোডশেডিং আমার কাছে আতঙ্ক হয়ে গেছে। কলকাতার মানুষ তো সামান্য একটু করলেই একদম রাস্তায় হাঁড়ি কড়া নিয়ে বেরিয়ে পড়ে। ব্যাঙ্গালোরে যা লোডশেডিং হয়, ব্যাঙ্গালোর কেন পুনে টুনে সর্বত্র, এই মতো কলকাতাতেই কিন্তু লোডশেডিংয়ের দাপটটা অনেক কম, অনেক কম। বললাম না, নেই বললেই চলে, একদম নেই বললেই চলে। হ্যাঁ, কিছুটা রাজ্য সরকার মানে ওয়েস্টবেঙ্গল ইলেকট্রিসিটি যাদের, তাদের হয়তো একটু আধটু আছে, তাও মানে আগের অনুপাতে অনেক কম। হুম, লোকে বলবে আপনি অন্য কি অন্য রাজ্যে নিন্দা করছেন কেন? কী করবো, যেটা সত্যি সেটা বলেছি, এই আর কি। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকে প্রবাসে ঘরকন্যা দেখো, আমি বুঝি না এই জিনিসটা। আমি অনেকদিন ভাবছি এরকম এই নিয়ে একটা ব্লগ করব। প্রবাসে ঘরকন্যা ভদ্রমহিলা, উনি আমেরিকায় থাকেন, উনি অত্যন্ত একজন মানে পয়সাওয়ালা মানুষ আর কি, ঠিক আছে, ওনার প্রচুর সাবস্ক্রাইবার, ওনার সব কিছু। আমি বুঝি না এইরকম যে মানে লোকে যখন সবাই এখন ব্লগ ব্লগিংটা এখন প্রফেশনাল সবাই করে, তারপরেও মানে একটু কিছুতেই ওনার কিছু ফেউ ছাড়া আছে, যারা ওনাকে ভালোবাসে, ভালোবাসতেই পারে। আসলে এগুলো হচ্ছে মেকি ভালোবাসা, এগুলো জাস্ট একটা ফেউ ছাড়া আছে। হ্যাঁ, তারা copy copy copy, what is copy? মানুষ যে যার নিজের মতন, কেউ কাউকে কপি করতে পারে না। আমি বুঝি না এত বোকা বোকা। প্রথম কথা, প্রবাসের ঘরকন্যা ও ভদ্রমহিলার বেঙ্গলি উচ্চারণ এত জঘন্য, স স স স নমস্কার, তারপরে কি ওটা কি কি আরেকটা কি বেড়াই, হ্যাঁ এই ধরনের, ঠিক আছে। ওটা ওনাদের জন্মগুণ, এটা গ্রামের মেয়ে, ওনার দেখেই বোঝা যায় যে উনি খুব একটা মানে এডুকেটেড নন। হ্যাঁ, ভাগ্যজোরে উনি আমেরিকায় থাকতে পারেন, কিন্তু খুব একটা এডুকেশান ওনার নেই, হাই হাই কোয়ালিফাইড উনি নন। হ্যাঁ, হাই এডুকেশন ওনার নেই, ওনার কথাবার্তা তার প্রমাণ দেয়, ঠিক আছে দিক, সেটা কোনো ম্যাটার করে না। কিন্তু সবারই এক কথা, copy copy copy, what is copy?
মানুষ যে যার মতন কথা বলে। হ্যাঁ, উনি নমস্কার বললে আমিও নমস্কার বলতে পারি। নমস্কার শব্দটা কোনো অভিধানে লেখা নেই যে আপনি বলেছেন বলে আমি বলতে পারবো না। What is copy? যারা এগুলো বলো তাদেরকে মনে হয় কি ঠাস ঠাস করে একটা চড় লাগাই। আসল কথা মানে এতটাই তোমরা ফেউ হয়ে গেছো নেরো বিস্কুট খাবার লোভে, তোমরা নিজেদের মানে ওনার একেবারে পারলে ইয়ে খাও, ওই যে কী বলে ওটাকে, সেই আগেকার যুগে ছিল না সকালবেলা এক বাটি নিয়ে জল নিয়ে পা পা ধোয়া জল, সেটা খাও। ঠিক আছে, তুমি খাও, হোয়াট তোমার মানে what ever, তুমি যা খুশি খেতেই পারো, তোমার ব্যক্তিগত চয়েস, কোনো ব্যাপার না, কেউ কাউকে ভালো লাগতেই পারে, তাই নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু এই কপি শব্দটা বলো না। আমি এই নিয়ে একটা মেল করবো, what is copy? হ্যাঁ, এখন আমরা সবাই মিলে যদি বসার ঘরকন্যার ইয়েতে রিপোর্ট করি যে এই ধরনের কাজ চলছে, উনি কিন্তু অটোমেটিক্যালি ওনার ভিউজ কমে যাবে, কমবেই, কেউ আটকাতে পারবে না। কিন্তু এই জিনিসটা করো না, বেশি ভালোবাসতে গিয়ে ওনার ক্ষতি করে ফেলো না। উনি ওনার মতো করে ব্লগ করেন, করতেই পারেন। উনি আমেরিকায় থাকেন, মানুষের আমরা বলে না একটা কথা আছে না, সাহেবরা চলে গেছে ধরে আছি তার লেজটাকে, ঠিক তাই। কেউ যদি একটু বিদেশে থাকে, মানুষের মানে পারলে তার গুটা চেটে খায়। পয়সার প্রতি এত মানুষের লালসা, অথচ মানে উনি বোধহয় কাউকে পাঁচ পয়সা দিয়েও হেল্প করেন না। ওরা অনেক কথা তো শুনেছি, জানি, হেল্প করেন না। ওই কোনো দিন কোনো কোনো কিছুতে হেল্প করতে দেখিনি। ওনার স্ট্যাটাসটাকে উনি শুধু মানে শো অফ করেন। ওনার হাজব্যান্ডের প্রচুর পয়সা, ওনার অমুক জায়গায় ফ্ল্যাট, অমুক জায়গায় অমুক, আমেরিকায় কার কুড়ি বছরের পঁচিশ বছরের বিবাহিত জীবনে তাদের নতুন করে বিয়ে হচ্ছে, এইসব what ever. ওনার কিন্তু কোনো কিছু কোনো মানে ইয়েকে দান করা বা কোনো গরিব ছেলে মেয়েদের উদ্দেশ্যে কিছু কাজ করা, এরকম কোনো কিছু আজ পর্যন্ত দেখিনি। পুরোটাই ওনার শো অফ, ওনার পয়সার শো অফ, ঠিক আছে, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এই কপি টপি বলে মানুষের মনটাকে ভাঙার চেষ্টা করো না। কারণ তোমরা কপি করো না, তোমরা তো ওনার ফেউ, তোমরা কপি করতে পারছো না? তোমাদের এত ভালোবাসার দিদি, কপি করতে পারছো না? একবার কপি করো। আর বোকা বোকা কথা বলো না। মানুষ মানুষ কপি করতে, কেউ কাউকে কপি করতে পারে না। বাজারে অনেক রকমের জামা আছে, এক রকমের ভ্যারাইটিস জামা আছে, আমার ভালো লাগলে আমি কিনে পরতেই পারি, তা বলে আমি ওটা দেখে পড়েছি, এগুলো একমাত্র অকাট মূর্খরা বলে। হ্যাঁ সত্যি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেদিনীপুরের লোক তো, উনি যদি বেঁচে থাকলে না তোমাদেরকে ঠাস ঠাস করে চারটে চড় লাগাতো, আমার মনে হয় তাই। হ্যাঁ, বোকার মতো কথাগুলো বন্ধ করো। চলো তাহলে, এখনও কারেন্ট আসেনি, একটু পরে আবার ডিনার করতে যাব, আবার আসছি পরে তোমাদের সাথে কথা বলতে। তবে আজকে ডিনার করে একদম শুয়ে পড়বো, কালকে সকাল সকাল পুজো দিতে যাব, এই কারণে। ঠিক আছে, তাহলে একটু পরে আসছি আবার কথা বলতে।